খারাপ হয়। আঘাত করবার একটা সীমা আছে, সেটাকে অতিক্রম করলে আঘাত অসুন্দর হয়ে ওঠে, আর তখনই তার নাম হয় অমানবতা। জীবনের জন্য নিয়ন্ত্রণ জিনিসটা খুব দরকার। দুঃসময় যেমন ভেঙে পড়তে নেই, তেমনি ভালো সময়ে নিজেকে অনিয়মিত করতে নেই। আত্মসম্মানে আঘাত আনা মানুষগুলোকে জীবন থেকে চিরতরে মুছে ফেলাই শ্রেয়। প্রতিটা মানুষের জীবনেই পূর্ণ, তবে কারোটা শান্তিপূর্ণ আর কারোটা যন্ত্রণাপূর্ণ। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে জীবনে ভুল ধরার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। তর্কের চেয়ে নীরবতা অনেক ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো। স্বার্থপর লোকের সাথে চলার থেকে একা চলা অনেক ভালো। মুখে মুখে সবাই আপন, মনে মনে নয়। কে আপন কে পর, কাজে পরিচয়। গুরুত্ব কমে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। একটা সময় কোনো অভিযোগ না করে পুরোপুরি নীরব থাকাই ভালো। যে যা ভাবে তাকে তাই ভাবতে দেওয়া উচিত। কোনো কিছু ব্যাখ্যা দেওয়ার চেয়ে সব দোষ নিজের ঘাড়ে নিয়ে একদম নীরব হয়ে যাওয়াটাই কার্যকরী সমাধান। ধৈর্য ধরো, ফল তুমি পাবেই। যে সম্মান দিতে জানে সে সম্মান নিতেও জানে। যে আপনার সাথে যেমন ব্যবহার করে আপনিও তার সাথে তেমন ব্যবহারটাই বজায় রাখুন। খারাপ ব্যবহারকারীদের সাথে অযথা বেশি ভালো সেজে নিজের মনকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। অসৎসঙ্গ কয়লার সমান, যা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়। একলা থাকলে ভালো থাকবেন কি না জানি না, তবে এটা বলতে পারি খারাপ মানুষগুলোর থেকে অনেকটাই ভালো থাকবেন। দিব্যিগুলো যদি সত্যিই হতো তাহলে বেইমানরা অনেক আগেই মারা যেত। যে সংসারে স্বামী কিংবা স্ত্রীকে কুমন্ত্র দেওয়ার মানুষ আছে সেই সংসারে কখনোই শান্তি থাকে না। কেবলমাত্র সেই সংসারে থাকে যে সংসারে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে অগাধ আস্থা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ থাকে। কাউকে এতটাই কষ্ট দিও না যাতে সে মানুষটা শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বক্ষণও তোমার কষ্টের কথাটা মনে পড়লে চোখের কোনায় ফোঁটা জল না জমে যায়। পুরুষ মানুষের পকেট ফাঁকা হতে শুরু করলে তখন মেজাজ খিটখিটে হতে শুরু করে। চট করে কাউকে ভুল বোঝা উচিত নয়। কে বলতে পারে যেটা তোমার কাছে ভুল সেটা তার কাছে পরিস্থিতির শিকার। লড়াই তখন আপন মানুষের সাথেই হয়, তখন সেখান থেকে সরে আসাই ভালো। মায়ের সাথে 5 মিনিট হাসতে পৃথিবীর সকল ডিপ্রেশন কেটে যায়। আপনি যদি সোজা থাকেন তাহলে অন্যের চোখে আপনি দেখতে বাঁকা হলো কিছু যায় আসে না। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। কাজ যেমন জোড়া লাগলেও দাগ থেকে যায়, মনটাও ঠিক তেমনি ভেঙে গেলে আর আগের মতো স্বচ্ছ থাকে না। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই বেশি দিন থাকে না। যে এমন হবে তার পতন নিশ্চিত। 17 বছর পড়াশোনা করে যদি 12,000 টাকার বেতনের সকাল 9টা থেকে রাত 9টা ডিউটির অফার আসে, তাহলে নামের আগে ওই ইঞ্জিনিয়ার গ্রাজুয়েট শব্দের দরকার কি? একজোড়া বিশ্বাসী হাত হাজারটা কষ্ট ভুলিয়ে দিতে পারে। পৃথিবীর সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীটাও পরিষ্কার থাকবে। কারো ভালোবাসা পাওয়ার জন্যে নিজের জীবনটাকে নষ্ট করে দিও না। আগে নিজেকে ভালোবাসো, নিজেকে প্রতিষ্ঠিত করো, তারপর দেখবে একদিন হাজারো মানুষ তোমাকে ভালোবাসবে। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝে নেয়, জানিয়ে মন খুশি থাকে, সুখ সেটায়। কথা যদি রাখতে পারো তবেই কথা দাও, কিন্তু কারোর সাথে কথা রাখার মিথ্যা অভিনয়টা না করাই ভালো। অধিকাংশ সুন্দরী মেয়েরা সম্পর্কের দিক থেকে সুখী নয়। এর কারণ হলো এদের জীবনে অনেকে আসে, যার কারণে কাউকেই এরা ঠিকঠাকভাবে মূল্যায়ন করতে পারে না। এরা ভাবে এর চাইতেও ভালো কেউ তাদের জীবনে আসবে, কিন্তু এরা ভুলে যায়। তুমুল আলো অসহ্য পোকামাকড় ভিড় করল জোনাকি পোকা ভিড় করে না। এদের খুঁজে নিতে হয় অন্ধকারে এসে। একবার খুঁজে পেলে বোতলে ভরে রাখতে হয়, যেন কোথাও পালাতে না পারে। বুকের ভিতর তিল তিল করে জমানো সমস্ত ভালোবাসাগুলো কাউকে উজাড় করে দিলি, এতে কিছু হোক আর না হোক, কষ্ট পেতে পেতে একসময় অনেকেই নেগেটিভ জোনে চলে যায়। মধ্যবিত্ত দরিদ্র পরিবারের ছেলেমেয়েগুলো খাবারের অভাবে ভোগে না, কিছুটা শখ, ইচ্ছে, স্বপ্ন পূরণের অভাবে ডিপ্রেশনে ভোগে। যারা ব্যর্থ হওয়ার সাহস করে শুধু তারাই সফলতা অর্জন করতে পারে। নির্দিষ্ট কোনো ভালো মানুষ পেলে পাখিও পোষ মানে, ভুলে যায় উড়ার কৌশল। কাজ ভেঙে গেলে যেমন আর জোড়া লাগে না, তেমনি মন ভেঙে গেলে আর জোড়া লাগে না। ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, পোশাক আশাক, খাবার দাবার এসবের পেছনে জীবনভর যতই ছুটেন না কেন, দিন শেষে ভালোবাসার কাছেই শান্তি মিলে।
হতাশা হওয়ার কিছুই নেই। আসলে জীবনের প্রতিটা মুহূর্তেই মৃত্যুর মতো সম্ভাবনাময় প্রায়োরিটি পাচ্ছে বলে ভালোবাসাটা সস্তা মনে করো না। একদিন হয়তো এমন দিন আসবে, সেদিন অনেক মূল্য দিয়েও এই সস্তা জিনিসটাই পাবে না। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনোই ভালোবাসা যায় না। তর্কে না গিয়ে চুপ থাকুন, কারণ মূর্খরা চুক্তি ছাড়াই তর্কই সেরা। আপনি যত বড় হবেন ততই মানুষ চিনবেন, মানুষ হারাবেন, মানুষ থেকে দূরে যাবেন এবং মানুষের থেকে মায়া ত্যাগ করতে শিখবেন। পরিবার ছাড়া আর কেউ সারা জীবন পাশে থাকে না, কারো কারো পরিবারও পাশে থাকে না। এটা মনে প্রাণে বিশ্বাস যখন করতে পারবেন তখন বুঝবেন এই পৃথিবীতে বন্ধুহীন হয়ে বেঁচে থাকাটা অস্বাভাবিক কিছু নয়। পরিবারের মান সম্মান, বাবা মা ভাই বোনদের মুখের দিকে তাকিয়ে নিজের ইচ্ছে আশা পছন্দগুলো বিসর্জন দেওয়ার নামই হলো একজন প্রকৃত মেয়ে। আঘাত দিয়ে কখনোই সংসারে স্ত্রী পাওয়া যায় না, কেবলমাত্র ভালোবাসা দিয়েই সম্ভব। স্ত্রীকে নিজের মনের মতো করে গড়ে তুলো। জীবনের ঝড় যার উপর দিয়ে বয়ে যায় সেই কেবল জানে ঝড়ের তীব্রতা কতখানি। শব্দ যেখানে মূল্যহীন, অনুভূতি সেখানে গুরুত্বহীন। ভেতরটা যা যতটা ছিন্ন বিচ্ছিন্ন, বাইরেরটা তা ততটা পারফেক্ট। একটি মেয়ে তার মেয়ে বন্ধুর চেয়ে ছেলে বন্ধুকে অধিকতর বেশি বিশ্বাস করে। যত্নেই ভালোবাসা বাড়ে, অযত্নে বাড়ে দূরত্ব। মানুষ যখন আস্তে আস্তে যতই বুঝতে শুরু করে ততই সে একা থাকতে পছন্দ করে। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। স্বামীকে খুশি করতে বেশি কিছু করতে লাগে না। স্বামীর মনের মতো চলার পর পুরুষের সাথে ভাব না জমানো আর স্বামীর বাবা মার প্রতি ভালো সম্পর্ক রাখলেই যথেষ্ট। পরিকল্পনা করে ছলনা হয়, ভালোবাসা হয় না। রাত মানে কেউ ভালোবাসা পেয়ে হাসে, আবার কেউ অবহেলা পেয়ে কাঁদে। বালতি যতই বিশাল হোক, পিনের আঘাতের মতো ছোট ছিদ্র যা সহজে খালি করতে পারে, তাই জীবনে কোনো ভুলকেই ছোট করে দেখা উচিত নয়। মনের মধ্যে তারা জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সুতোতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। যে মন থেকে ভালোবাসে সে অভিমান ভাঙায়, যে মন থেকে ভালোবাসে না সে অভিমান না ভাঙিয়ে ইগোর দেয়াল তৈরি করে। নিজের বলে ভাবছো যাকে, সে কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়া কেউ কারো নয়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। সব কিছু নিয়ে খেলো, কিন্তু কারো জীবন মান সম্মান নিয়ে কখনোই খেলো না।
যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। মানুষ সাধারণত দুটি কারণে পরিবর্তন হয়। নাম্বার ১, যখন সে অনেক কিছু শেখে। নাম্বার ২, আর যখন সে অনেক কষ্ট পায়। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকেই বিয়ে করুন। অর্থ বা যৌতুক হয়তো দিতে পারবে না, কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবনসঙ্গী পাবেন। প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। দুজন মানুষের সম্পর্কের মধ্যে যতটা না ভালোবাসা থাকে, তার থেকে বেশি থাকে অভিমান আর ঝগড়া। আর এই দুটোই হলো ভালোবাসার মূল আকর্ষণ। ভালোবাসা হলো জমা বরফের মতো, ভালোবাসার আছে অভিমান গলে যায়। ঝগড়া হলো মনের সার্ভিসিং, মাঝে মাঝে না হলে ভালোবাসা বাড়ে না। যেদিন থেকে অভিমান আর ঝগড়া হবে না, বুঝনীয় দুজন মানুষ দুজনের প্রতি তখন আকর্ষণ হারিয়েছে, দুজন দুজনকে ছাড়া চলতে পারছে, সেদিন শুধু ভালোবাসাটাই পড়ে থাকে, ভালোটা আর থাকে না। বুঝতে না পারা যদি বাচ্চার অপরাধ হয়ে থাকে, তাকে বোঝাতে না পারাও বড়দের অপরাধ। সময়ের সিদ্ধান্ত সময় না নিতে পারলে পরে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকে না। জিনিস যত পুরনো হয় মায়া তত বাড়ে। অতিরিক্ত মায়া মানুষের ভালো না থাকার কারণ। সম্পর্কে ঝগড়া, কষ্ট, রাগ, অভিমান সবই থাকে। এগুলো কখনোই ছেড়ে যাওয়ার কারণ হতে পারে না। এমন কাউকে বিয়ে করুন যাকে অনুকরণ করতে ইচ্ছে হয়, যাকে শ্রদ্ধা করা যায় এবং যার কাছ থেকে ক্ষমা করা শেখা যায়। চাইলে নিজের ইচ্ছামতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায়। কিছুটা মেনে নিতে হয় আর কিছুটা মানিয়ে নিতে হয়। কখনো ধৈর্য হারাবেন না। মনে রাখবেন, সৃষ্টিকর্তা আপনার জন্যে যা নির্বাচন করে রেখেছেন সঠিক সময় তা আপনি পাবেন।